তো বাংলার বাড়ি প্রকল্পে আপনাদের যাদের যাদের নাম রয়েছে, অর্থাৎ ঘরের লিস্টে আপনাদের যাদের যাদের নাম রয়েছে, আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট এবং বড় সুখবর বলতে পারেন। দ্বিতীয় পর্যায়ে যে ষোলো লক্ষ ঘর এবার আসবে, সেই ঘরের কিন্তু ফাইনাল যে স্টেজ সেটা চলে এলো, এবার টাকা ছাড়বে। এরই মধ্যে খুবই গুরুত্বপূর্ণ আপডেট, পিডব্লিউএল লিস্ট থেকে কিন্তু বাছাই করে ঘর দেওয়া হচ্ছে। এক্ষেত্রে প্রথম কিস্তির ষাট হাজার টাকা এদের ব্যাংকে দেওয়া হবে। এই টাকাটা কিন্তু এবার আপনারা পাবেন। এরই মধ্যে আরও দুটো নতুন আপডেট, যেটা হচ্ছে পিডব্লিউএল লিস্ট, সেই লিস্টে যাদের যাদের নাম রয়েছে প্রত্যেকেই কি এবার ঘরটা পাবে, এ নিয়েও কিন্তু নতুন তথ্য দেওয়া হয়েছে। কাদের কাদের ঘর দেবে, কাদের কাদের দেবে না, পরিষ্কারভাবে কিন্তু নতুন আপডেট জানানো হয়েছে। এই ঘর যখন আসবে তখন দেখুন এই যে এস এম এসটা, এই এস এম এসটা কিন্তু আপনাদের ব্যাংক থেকে পাঠাবে। এই এস এম এসটা আপনারাও পাবেন টাকা ঢোকার। তবে এই ক্ষেত্রে এই এস এম এসটা কবে নাগাদ আসবে, ব্যাংকে আপনাদের কবে টাকাটা ঢুকবে, কোন জেলায় আগে টাকা ছাড়া হবে, এই নিয়ে খুবই গুরুত্বপূর্ণ তথ্য এই আপডেটে জানানো হয়েছে। আর এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদের জানানোর জন্য আজকের এই ভিডিওটি, তাই ভিডিওটি অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখবেন আর ভিডিওটিকে বেশি বেশি করে সকলের সাথে শেয়ার করে দেবেন, যাতে বাংলার বাড়ি প্রকল্পের এই যে নতুন আপডেট এসেছে তিনটি, এই আপডেট সম্পর্কে সকলেই জানতে পারে। তো চলুন এবার দেখে নেই ঘরের এই টাকা দেওয়ার ব্যাপারে কি কি আপডেট, কি কি জানিয়েছে, কবে এই টাকা পাবেন। তো এখানটায় আপনারা লক্ষ্য করুন, দেখুন পরিষ্কারভাবে জানিয়েছে বাংলার বাড়ি প্রকল্পের টাকা নিয়ে খুবই গুরুত্বপূর্ণ আপডেট, তিনটি নতুন তথ্য দিল সরকার। অর্থাৎ এবার যে টাকাটা আপনারা পাবেন এ বিষয়ে এই গুরুত্বপূর্ণ ঘোষণা কি কি বলেছে এখানটায় আর কি কি জানিয়েছে দেখুন। অবশেষে বাংলার বাড়ি প্রকল্পের টাকা নিয়ে নতুন ঘোষণা। এই মাসেই দেওয়ার কথা বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় পর্যায়ে ষোলো লক্ষ ঘরের প্রথম কিস্তির টাকা। সাধারণ মানুষও অধীর আগ্রহে তাকিয়ে রয়েছে সেই দিকে। এবার এই টাকা দেওয়া নিয়ে খুবই গুরুত্বপূর্ণ তিনটি আপডেট জানানো হলো। প্রথমত, কত তারিখে এই দ্বিতীয় পর্যায়ের ঘরের প্রথম কিস্তির টাকা দেওয়া হবে, এই পর্যায়ে কারা কারা ষাট হাজার টাকা করে পাবে, পিডব্লিউএল লিস্টে যাদের যাদের নাম রয়েছে সকলেই কি ষাট হাজার টাকা পাবে, লিস্ট থেকে কাদের কাদের নাম বাদ দেওয়া হচ্ছে, এই সমস্ত তথ্যগুলো নতুন এই আপডেটে জানানো হয়েছে। তো অবশ্যই আপনারা সেই তথ্যগুলো খুব ভালো করে দেখে নেবেন। দেখুন এরপর জানিয়েছে বাংলার বাড়ি প্রকল্পে প্রথম পর্যায়ে দ্বিতীয় কিস্তির টাকা যখন দেওয়া শুরু হয়েছিল তখনই রাজ্যের মুখ্যমন্ত্রী জানিয়ে দিয়েছিলেন দ্বিতীয় পর্যায়ের প্রথম কিস্তির টাকা কবে উপভোক্তারা পাবে। বর্তমানে এক লক্ষ কুড়ি হাজার টাকা করে মোট দুটো কিস্তিতে ভাগ ভাগ করে দেওয়া হয়, ফলে ষাট হাজার টাকা করে দুটো কিস্তি আসে বাংলার বাড়ি প্রকল্পে। সর্বমোট আঠাশ লক্ষ বাড়ি দেওয়ার কথা ঘোষণা করা হয়েছিল।
যার মধ্যে বারো লক্ষ বাড়ি ইতিমধ্যেই দেওয়া হয়েছে। এবার বাকি যে ষোলো লক্ষ, সেই টাকাটা কিন্তু এবার উপভোক্তারা পেতে চলেছে। পরিষ্কার বুঝতে পারছেন এই বিষয়ে। এবার দেখুন অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট, যেটা আপনারা অনেকে এই বিষয়ে জানতে চাইছিলেন যে পিডব্লিউএল লিস্টে যাদের যাদের নাম রয়েছে সকলেই কি বাড়ি পাবে। পরিষ্কারভাবে এ বিষয়ে জানানো হয়েছে যে আঠাশ লক্ষর মধ্যে বারো লক্ষ বাড়ির অনুমোদন আগে দেওয়া হয়েছিল, এরপর যে বাকি ষোলো লক্ষ বাড়ি ছিল সেগুলোকেই পিডব্লিউএল এর লিস্টে নিয়ে আসা হয়। তবে এই লিস্টে থাকা সকলকেই ঘর দেওয়া হবে না, এর মধ্যেও ঝাড়াই বাছাই করা হচ্ছে। কিছুদিন আগে এই ঘর প্রাপকদের একটি খসড়া তালিকা প্রকাশ করেছিল সরকার। জানা যাচ্ছে সেই যে তালিকা, সেই তালিকা থেকেও আবার কাটছাট হতে পারে। অর্থাৎ এরকম নয় যে এই লিস্টে নাম থাকলেই আপনার ঘর আসবেই আসবে, এরকমটা কিন্তু একদমই নয়। এবার আসছি যেটা খুবই গুরুত্বপূর্ণ আপডেট, আপনারা জানতে চাইছিলেন যে কত তারিখে ঘরের টাকাটা ঢুকবে, এই বিষয়ে কি জানানো হয়েছে, এই বিষয়ে কি আপডেট। দেখুন পরিষ্কারভাবে বলা হয়েছে সরকারের আগের যে ঘোষণা ছিল এই টাকা দেওয়ার ব্যাপারে, সেই অনুযায়ী কিন্তু এই ডিসেম্বর মাস, অর্থাৎ এই যে চলতি মাস, এই মাসে কিন্তু আপনাদের টাকা আসার কথা। আর পুরনো হিসেবে এই মুহূর্তে কিন্তু টাকা ঢোকা শুরু হয়ে যেত, কিন্তু এই টাকা নিয়ে নতুন আপডেটে বলা হয়েছে যে এখন টাকা ঢুকছে না, উপভোক্তারা এখন টাকা পাবে না। বর্তমানে এসআইআর এর কাজ কিন্তু চলছে, আপনারাও সেটা খুব ভালো করেই জানেন, জেলা থেকে জেলায় এই কাজ হচ্ছে। প্রশাসনিক আধিকারিকরা সেই সমস্ত কাজে ব্যস্ত থাকায় ঘরের টাকা দেওয়ার সময় পিছিয়ে দেওয়া হয়েছে। নতুন আপডেট অনুযায়ী জানা যাচ্ছে যে ডিসেম্বরের পরিবর্তে জানুয়ারিতে আপনারা টাকা পাবেন, অর্থাৎ এই মাসে পাবেন না, আগামী মাসে কিন্তু এই টাকা দেওয়া শুরু হচ্ছে। আগামী মাসে পনেরো তারিখে মানে দ্বিতীয় সপ্তাহে আপনারা টাকা আপনাদের ব্যাংকে পেয়ে যাবেন, ষাট হাজার টাকা করে চলে আসবে। তো আশা করছি নতুন এই তথ্যগুলো আপনার অনেকটাই উপকারে আসবে। পরবর্তীতে এরকম আরও আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন।